হাওলে রে হাওলে। হাইলামে চালা হে দিদি মাথা চুমা বেলা হাওলে রে হাওলে। मटी खोड़ुआ करे बाई माथा में, पानी कटुआ करे बाई घाटा में। मटी खोड़ुआ करे बाई माथा में, पानी कटुआ करे बाई घाटा में। अरे चला है दीदी माथा चुमा बेला हावले रे हावले। अरे मट्टी ले बही गोदी में, हम यानी के भर बाई मड़ुआ में। अरे मट्टी ले बही गोदी में, हम यानी के भर बाई मड़ुआ में। अरे चला है दीदी माथा चुमा बेला हावले रे हावले। हाइला में चला है दीदी माथा चुमा बेला हावले रे हावले। हाइला में चला है दीदी माथा चुमा बेला हावले रे हावले। হরানন্দন পাত্র
তোর গোষ্ঠী আমার ছাত্র,
করে হরু
তোর 14 গোষ্ঠী গরু,
করে লাউয়া
তোর 14 গোষ্ঠী আম গাছের কৌয়া।
কি না বলে ডাক দেবো করে অচিন্ত প্রমাণিক।
আমি নাপিত নাম জানি ভালো কামড়াইতে জানি, আমি নাপিত নাম জানি ভালো কামড়াইতে জানি, আমি নাপিত। আগে সাবান দিয়ে আমি পরে করে ধরি বহি, 1000 টাকার বিষ আবার বাপিকে বলো দিদি। আমি নাপিত নাম জানি ভালো কামড়াইতে জানি, আমি নাপিত নাম জানি ভালো কামড়াইতে জানি।
এই নাপিত ভাই,
কোনখানে কামড়াবো? এখানে। হ্যাঁ, কাকে কামড়াবো?
ভাই কামড়াবে না, কামান করবে, কামান করবে।
কাকে কামড়াবো? এখানে কোথা
কামান নাপিত ভাই,
কাকে কামড়াবো মাসি?
বলছিলাম কি
মাসি কাকে কামড়াবো?
তোর বাপকে কামড়াবো?
এই নাপিত ভাই, তুমি নিমন্ত্রণ পাওনি?
এই, ভাই ভাই বলবি না, ভাই বলবি না, না না বলবি না না।
কেন? কি বলবো? কাকু? ও না না, এত দেরি কেন হলো?
দেরি হবে না মানে?
কেন?
আমার মান সম্মান না নাকি?
কিসের মান সম্মান?
আচ্ছা, কিসের জন্য ডেকেছো আমাকে?
লক্ষিন্দরে কামান করতে হবে।
কেউ মরেছে নাকি?
মরেছে মানে?
এই নাপিত কি কি কাজে লাগে জানো?
কি কি কাজে লাগে?
নাপিত ওর নাকে ভাত আছে,
এই বোর না, বাচ্চাদের মুখে ভাত লাগে।
নাপিত সব কাজে লাগে। তো আমাকে কোন কাজের জন্য ডেকেছিস?
ওদের বিয়ে বাড়িতে ডেকেছি।
বিয়ে বাড়িতে বিনা নিমন্ত্রণে চলে আসবো?
হ্যাঁ, কেন নিমন্ত্রণ পাওনি?
কাকে নিমন্ত্রণ দিয়েছিস?
তোমাকে দিয়েছি তো।
কে বলে নিমন্ত্রণ দিয়েছে?
হতে দেয়নি?
সবারই বাড়িতে ভালো ভালো সুপারি, আর আমার বাড়িতে বোরের বিচ্ছি।
হ্যাঁ, বলিস না না না, বলিস না।
হ্যাঁ কি?
কেন বলো তো? তোমার বাড়ির শেষে এক ধার থেকে গেলাম দিয়ে মানে শেষ হয়ে গেছিল, দেখলাম একটা বইরের গাছ, ওখানে কিন্তু বইটা পড়েছিল তো, ওটা নিয়ে গিয়ে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওটার মান
তো বোরের গাছ কেটে গেলে না রে? বোরের গাছ কেটে গেলে তোর কাল পালা ধরে তুই করে ঘরে দেবো, চিনিস না বলে।
যাক হলো, ভুল হয়ে গেছে। বাপ রে বাপ রে বাপ রে। নাপিত ভাই,
ও মা গোটা পাটা।
বলছিলাম কি কামান করতে হবে।
কি রে? কাকে কামড়াবো?
বলছিলাম কি তাড়াতাড়ি খুলতো খুলতো, তাড়াতাড়ি খুলতো, তাড়াতাড়ি খুল না, আমরা খুলে নেবো কিন্তু।
মাথা খারাপ হয়ে গেছে না?
তাড়াতাড়ি করে খুল, খুলে নেবো, আমরা খুলে নেবো। বাপরে, তুই কি ভেবেছিস?
এইটা খুললি সালাই বুঝে আমার প্যান খুলবে নাকি?
সে কথা নয় নাপিত ভাই, বলছিলাম কি তোমার অস্ত্র কি কি আছে?
কি রে? হ্যাঁ, অস্ত্র মেলা কিছু আছে, যেখানে চেক করে সব কিছু অস্ত্র আছে, সব কিছু আছে।
ও ওই নাই তো, কে বলেছে আছে?